এই সুন্নিরা এই বাংলাদেশের ক্রাইসিস মুভমেন্টে খোশবাসের মানুষ, বরুড়ার মানুষ, চান্দিনার মানুষ, আমি দায়িত্বহীন কণ্ঠে এই ময়দান থেকে সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশের ক্রাইসিস মুভমেন্টে বাংলাদেশ নিয়ে, ধর্ম নিয়ে এমন সুন্দর পথ চলা প্রমাণ হয়েছে, এই বাংলাদেশের মানুষ একমাত্র শান্তিপ্রিয় দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই পানিটা মুখের মধ্যে দেওয়া হলে জিহ্বাটা গলে পেটের ভিতরে ঢুকে যাবে, পেটটা ছিদ্র হয়ে গরম পানি বের হয়ে যাবে, কণ্ঠনালীটা খুলে বের হয়ে যাবে।
এই পানিটা মুখের মধ্যে দেওয়া হলে জিহ্বাটা গলে পেটের ভিতরে ঢুকে যাবে, পেটটা ছিদ্র হয়ে গরম পানি বের হয়ে যাবে, কণ্ঠনালীটা খুলে বের হয়ে যাবে।
আর ওই দিক দিয়া বান্দাদেরকে যেই পানিটা দেওয়া হবে, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এক ফোঁটা পান করলে জিন্দেগিতে পানি তৃষ্ণা লাগবে না।
আর ওই দিক দিয়ে বান্দাদেরকে যেই পানিটা দেওয়া হবে, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এক ফোঁটা পান করলে জিন্দেগিতে পানি তৃষ্ণা লাগবে না।
তখন ওই ফেরেশতারা যখন দুই রকম পানি দিবে, একমাত্র দেখেন জাহান্নামের পুজের পানি দেওয়া হবে, আর যাদেরকে দেওয়া হবে যা হাউজে কাউসারের পানি।
তখন ওই ফেরেশতারা যখন দুই রকম পানি দিবে, একমাত্র দেখেন জাহান্নামের পুকুরের পানি দেওয়া হবে, আর যাদেরকে দেওয়া হবে যা হাউজে কাউসারের পানি।
এই হাউসটা কেমন জানেননি?
এই হাউসটা কেমন জানেননি?
এই হাউজের পানিটা হলো দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, বরফের চাইতে স্বচ্ছ।
এই হাউজের পানিটা হলো দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, বরফের চাইতে স্বচ্ছ।
এই নদীর মধ্যে ঢেউ আছে, এই ঢেউগুলো আমার আল্লাহ বানাইছে মণিমুক্তা দিয়া।
এই নদীর মধ্যে ঢেউ আছে, এই ঢেউগুলো আমার আল্লাহ বানাইছে মণিমুক্তা দিয়া।
এত সুন্দর পানি।
এত সুন্দর পানি।
আমি একটা শান গাইছিলাম আল্লাহর দন রাসূলকে দিয়া, এটার ভিতরে কত মোল্লা যে ফতোয়া লাগাইছে আমারে, এরা তো বুঝে না আল্লাহ হলো জাতি, আমার নবী হলো আতাই সূত্রে মালিক।
আমি একটা শান গাইছিলাম আল্লাহর রাসূলকে দিয়া, এটার ভিতরে কত মোল্লা যে ফতোয়া লাগাইছে আমারে, এরা তো বুঝে না আল্লাহ হলো জাতি, আমার নবী হলো আতাই সূত্রে মালিক।
আল্লাহ বলে, বন্ধু আমি আল্লাহ হাউজে কাউসারের খালেক, ইন্না আতাইনাকাল কাউসার, আমি যদিও খালেক, আমি আল্লাহ আপনাকে এই হাউজে কাউসার দান কইরা দিছি।
আল্লাহ বলে, বন্ধু আমি আল্লাহ হাউজে কাউসার খালেক, ইন্না আতাইনাকাল কাউসার, আমি যদিও খালেক, আমি আল্লাহ আপনাকে এই হাউজে কাউসার দান করে দিছি।
আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে জোরে
আমার আল্লাহ দান করে দিছে।
আমার আল্লাহ দান করে দিছে।
ও বন্ধু গো, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম।
ও বন্ধু গো, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম।
এই হাউজে কাউসারের পানি হাসরের মাঠে পান করাবেন।
এই হাউজে কাউসারের পানি হাসরের মাঠে পান করাবেন।
হাউজে কাউসারটা কেমন?
হাউজে কাউসারটা কেমন?
কয়ে দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, এবং ওই নদীর মধ্যে ঢেউ আছে।
দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, এবং ওই নদীর মধ্যে ঢেউ আছে।
এই ঢেউগুলো আল্লাহ কি দিয়া বানাইছে জানেননি?
এই ঢেউগুলো আল্লাহ কি দিয়া বানাইছে জানেননি?
ওই নদীর ঢেউগুলো আমার আল্লাহ বানাইছে মণিমুক্তা দিয়া।
ওই নদীর ঢেউগুলো আমার আল্লাহ বানাইছে মণিমুক্তা দিয়া।
এই নদীর মধ্যে দুইটা পার আছে, গোমতী নদীর পার ওই পারও মাটি, এই পারও মাটি, তিতাস নদীর ওই পারও মাটি, এই পারে মাটি, মেঘনা নদীতে ওই পারে মাটি, এই পারে মাটি, ব্রহ্মপুত্রে ওই পারে মাটি, এই পারে মাটি।
এই নদীর মধ্যে দুইটা পার আছে, গোমতী নদীর পার ওই পারও মাটি, এই পারও মাটি, তিতাস নদীর ওই পারও মাটি, এই পারে মাটি, মেঘনা নদীতে ওই পারে মাটি, এই পারে মাটি, ব্রহ্মপুত্রে ওই পারে মাটি, এই পারে মাটি।
কিন্তু আমার নবীকে আমার আল্লাহ যে হাউজে কাউসার দান করছে, ওই নদীর মধ্যে পার আছে, পার আছে।
কিন্তু আমার নবীকে আমার আল্লাহ যে হাউজে কাউসার দান করছে, ওই নদীর মধ্যে পার আছে, পার আছে।
ওই পারগুলো আমার আল্লাহ মাটি দিয়া বানাই নাই রে, ওই পারগুলো আমার আল্লাহ বানাইছে স্বর্ণ মুদ্রা দিয়া।
ওই পারগুলো আমার আল্লাহ মাটি দিয়া বানাই নাই রে, ওই পারগুলো আমার আল্লাহ বানাইছে স্বর্ণ মুদ্রা দিয়া।
শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী রহমাতুল আলামিনকে যেই হাউজে কাউসারটা দান করছে, এই নদীর নিচে যে মাটি আছে, মাটিগুলা কেমন জানেননি?
শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী রহমাতুল আলামিনকে যেই হাউজে কাউসারটা দান করছে, এই নদীর নিচে যে মাটি আছে, মাটিগুলা কেমন জানেননি?
এই মাটিগুলা হলো মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ।
এই মাটিগুলো হলো মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ।
এই পানির গুণাগুণ কি জানেননি?
এই পানির গুণাগুণ কি জানেননি?
এই গুণাগুণটা কেমন জানেননি?
এই গুণাগুণটা কেমন জানেননি?
এই নদীর পানির গুণাগুণ হলো এক ফোঁটা পান করলে জিন্দিগি তো আর পানি তৃষ্ণা লাগবে না, যেই পানিটা মধুর চাইতে মিষ্টি।
এই নদীর পানির গুণাগুণ এক ফোঁটা পান করলে জিন্দেগি তো আর পানি তৃষ্ণা লাগবে না, যেই পানিটা মধুর চাইতে মিষ্টি।
এখন নবীরে প্রশ্ন করি, আল্লাহু আকবার জোরে হবে।
এখন নবীরে প্রশ্ন করি, আল্লাহু আকবার হবে।
এবার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মায়ার নবীজি, এই হাউজে কাউসারটা আল্লাহ কোথায় বানাইছে?
এবার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ নবী মায়ার নবীজি, এই হাউজে কাউসারটা আল্লাহ কোথায় বানাইছে?
আপনি থাকবেন কোথায় আর হাউজে কাউসারটা কোথায়?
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 আমার নবী বলেন, মিম্বারি আলা হাউজি, আল্লাহ আমার যে হাউসটা দান করছেন এই হাউজের উপরেই থাকবে আমি নবীর মিম্বর।
আমার নবী বলেন, হাউজি, আল্লাহ আমার যে হাউসটা দান করছেন এই হাউজের উপরেই থাকবে আমি নবী।
আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর জোরে জোরে সুবহানাল্লাহ।
আকাশের তারকা যেমন, এর চাইতে কোটি গুণ বেশি তারকা সমান আমার আল্লাহ পাত্র দিবেন, পাত্র।
আকাশের তারকা যেমন, এর চাইতে কোটি গুণ বেশি তারকা সমান আমার আল্লাহ পাত্র দিবেন, পাত্র।
এই পাত্রগুলো এমন পাত্র আল্লাহ দান করবেন হাউজে কাউসারের পানি নিয়া নিয়া পান করার জন্য।
এই পাত্রগুলো এমন পাত্র আল্লাহ দান করবেন হাউজে কাউসারের পানি নিয়া নিয়া পান করার জন্য।
এক ফোঁটা যদি পান করেন জিন্দিগিতে আর পানি তৃষ্ণা লাগবে না রে।
এক ফোঁটা যদি পান করেন জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না রে।
এই জন্য আমার যুবক ভাইরা, প্রায় ওয়াজের মধ্যে আমি একটা গান গাইতাম, গান এটারে সবাই বলতো আমি নাকি অমার্জিন কথা বলি।
এই জন্য আমার প্রায় ওয়াজের মধ্যে আমি একটা গান গাইতাম, গান এটারে সবাই বলতো আমি নাকি অমার্জিন কথা বলি।
না না না, এটা অমার্জিন নয়, এটা হলো প্রেমের সিন।
না না না, এটা অমার্জিন নয়, এটা হলো প্রেমের সিন।
কথা কোন ঠিক কিনা?
কথা
মোল্লা হাজি খবর লইছনি?
খবর লইছ।
কইতাম নি বাজান, বাজান আমার তো মুখটা চুলকায়, আমি তো না কয়ে পারি না।
বাজান আমার তো মুখটা চুলকায়, আমি তো না কয়ে পারি না।
আমার এখানে আজকের উপাধ্যক্ষ হুজুর আছেন মুফতি শালম কাদরি হুজুর আছেন এবং শাইখুল হাদিস আল্লামা মুফতি মাসুম বিল্লাহ হুজুর আছেন।
আমার এখানে আজকের উপাধ্যক্ষ হুজুর আছেন, মুফতি শালম কাদরি হুজুর আছেন এবং শাইখুল হাদিস আল্লামা মুফতি মাসুম বিল্লাহ হুজুর আছেন।
দুই হুজুরকে দুই পাশে বসায় অলিতলা পীর সাহেব হুজুরের সামনে রেখিয়া আমি কোরআন সুন্নাহর আলোচনা করুম, এইরকম যোগ্যতা আমি এখন অর্জন করি নাই।
দুই হুজুরকে দুই পাশে বসায় অলিতলা পীর সামনে রেখিয়া আমি কোরআন সুন্নাহর আলোচনা করব, এইরকম যোগ্যতা আমি এখন অর্জন করি নাই।
আমি কোন রকম গলাবাজি করে চলতেছি আর কি।
আমি কোন রকম গলাবাজি চলতেছি এই জন্য মাইন্ড করেন না।
এজন্য বাজান মাইন্ড করেন না, আমার শক্তি আছে কোনটা জানেন, যে আমি ভুল করলে আমার দইরা দিব, কান্ডার দইরা জুতা তো বাইরে দেখলে এক তাহিরিটা ভুল করছস, এটাই আমার শক্তি।
আমার শক্তি আছে কোনটা জানেন, যে আমি ভুল করলে আমার দইরা দিব, কান্নার দইরা এক তাহিরিটা ভুল করছো, এটাই আমার শক্তি।
কথা কোন ঠিক না বেটে? আল্লাহু আকবার জোরে কন না কেন? মোল্লা হাজি খবর লইছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি।
খবর লইছনি।
জানবো কইতে আমি বলি প্রেমের বাঁশি, আমি বাজাই প্রেমের বাঁশি, এরা বুঝে বাঁশের বাঁশি। আমি বলি প্রেমের আগুন, এরা মনে করে চুলার আগুন। কথা কোন ঠিক না বেঠে? এরা আমারটা বুঝবে কেন? ওর সময় তাতে রাস্তায় পরে ইটা রাত্রে তিনটার পরে চলে, রমজান মাসে কি চলে বাজা? আরে চালাইলেই চলে, দিনের বেলায় বাঁশি বাজাই, নিশিরাইতে তাগিয়ে বাজাইছি। ওর সময় থাকতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে।
মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তাহারে, ওর সাথে সাথে মন মহাজন, সাথে সাথে মন মহাজন কি না হইতে পারে। চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন। তিন পুরা তিন পুরা বুঝবো কেমনে বাজি? হেরা তো বুঝেই না ওয়াজ, হেরা মনে করে লাকড়ি পুরা। আমি কই তিন পুরা, হেরা বুঝে লাকড়ি পুরা। তিন ফুরা মানে মারফেট আইসি এক ফুরা, মারফেট থেকে দুনিয়াতে আইসি আরেক ফুরা, মরার পরে আরেক ফুরা। মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়া না দেখবে মদিনা, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়ানা। কথা কোন ঠিক কিনা? তোমার প্রেমের পাগল বলে লোকে আমায় মন্দ বলে, বলুক বলুক কিছু মনে করি না, হইলাম দেওয়ানা, মুর্শিদি প্রেমে হইলাম দেওয়ানা। বাবা টেহা দিস না বাবা, টেহা দেখলে মাথা ঠিক না। এই আরেক পাগলাই পড়ছে দেখছি নিও। আরে নবীর প্রেমে মজিলে আমার নবী কাছে টানিবে, আরে নূর নবীর প্রেমে হৌরে দেওয়ানা, হৌরে দেওয়ানা, নবী বিনে কিছুই বুঝি না, ঠিক কিনা? বাজান মাত্র সাড়ে চার মিনিট টান দিছি, মাঠটা গরম হয়ে গেছে। তো এমন মেডিসিন তো আমার কাছে বাজান মিনিটে মিনিটে আছে। ও দেই না কি লেখা দেই না এই জন্য যে কিছু কত তো ওয়াজও তো করণ লাগে বাজান, একটা ঘটনাও তো করণ লাগে, মারহা বাসরে কর না কেন? তিন পুরা, তিন পুরা, কয় পুরা? আরো জোরে, কয় পুরা বলছি? তিন পুরা। এই তিন পুরা তোর ধন্য হবে এই কুলে সেই কুলে। কথা কোন ঠিক কিনা? ওরে সময় তাতে তোরই কস নায়া ঠেলা ঠেলা শুরু করছে। আমি কইবার আগে মুখটা টান মারে, কি তারি আশ্চর্য ভাবে আমি কইতাম না, হ্যাঁ মুখটা টান মারে কো ও আরে পাপড়ি পাগল যে কি অবস্থা। এই মেয়ে বাড়ির যান, মেয়ে বাড়ির যান। এই কি বলছিলাম? আরে মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর দন্য হবে এই কুলে সেই কুলে। ববের মায়াই পইরা বাজান যাই কি পাওয়া তাহারে, ওরে ভাবে রঙ্গ সঙ্গ ধরে বাবের খেলা খেলে চলো দয়ালের দরবারে। ওরে তুমি সময় থাকতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে, ঠিক না? গভীর মনোযোগ। কি বলছিলাম? এবার জাহান্নামের পানি যারা পান করবে তারা কি বলবে জানেন? ও আল্লাহ, আমরাও পানি চাইলাম, তারাও পানি চাইলো, আমাদের রব তুমি, তাদের রব তুমি, আমাদেরকে পানি দিছো, তাদেরকেও পানি দিছো, আমাদেরকে পানি দিলা তুমি জাহান্নামের পুজের পানি, আর এদেরকে তুমি পানি দিলা হাউজে কাউসারের পানি, তার কারণ কি? আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দারা, তোরে কইছিলাম নি দিনের বেলা খাইস না। উপস্থিত বরুড়া উপজেলাধীন খোশবাস লতিফিয়া লতিফিয়া যুব ফোরামের সার্বিক ব্যবস্থাপনায় মাত্র তিন দিনের নোটিশে অনুষ্ঠিতব্য মাগফিরাতের দশকের প্রথম দিন, প্রথম রাত এই মাহফিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের মাহফিলের সম্মানিত শ্রেষ্ঠ রৌনক মুজাহিদ আহলুস সুন্নাহ, আহলুস সুন্নাত ওয়াল জামাতের রণবীর, আলোড়িত এবং জননন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা কাজী মোহাম্মদ গোলাম মহিউদ্দিন লতিফি হুজুর মাদ্দাজিল্লাহুল আলী আজকের মাহফিলের ওয়ামবাল্লিগিন উলামা একরাম এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে খুব আন্দোলিত করেছিলেন, উদ্বেলিত করেছিলেন, উচ্ছ্বাসিত করেছিলেন। রাসূল পাকের সানায়ে মোস্তফা, আজমতে মোস্তফা, জিক্রে মোস্তফা দিয়ে আপনাদের হৃদয়কে আলোকিত করেছিলেন। আমার অত্যন্ত স্নেহাস্পদ শায়ের জগতের উজ্জ্বল নক্ষত্র স্নেহাস্পদ শায়েখ জান আলম রেজা কাদরি এবং আজকের মাহফিলে যারা উপস্থিত আছেন সকলকে পবিত্র মাহে রমাদান করিমের শুভেচ্ছা জানিয়ে মহান রবের শুকরিয়া আদায় করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেন বালা, হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। এই রমাদানুল মুবারক এটি গুরুত্বপূর্ণ মাস।
আমাদের মঞ্চ থেকে দশ দিন রহমত বিদায় নিয়েছেন, মাগফিরাতের দশক চলছে, এরপরে নাজাতের দশ দিন আসবে।
আমাদের মঞ্চ থেকে দশ দিন রহমত বিদায় নিয়েছেন, মাগফিরাতের দশক চলছে, এরপরে নাজাতের দশ দিন আসবে।
এই মাগফিরাতে ক্ষমা গোনা মাফের মানুষে আমরা আজকের এই মাহফিলটিতে উপস্থিত হতে পেরেছি মর্মে আমরা কি খুশি না বেজার?
এই মাগফিরাতে ক্ষমা গোনা মাফের মানুষে আমরা আজকের এই মাহফিলটিতে উপস্থিত হতে পেরেছি মর্মে আমরা কি খুশি না বেজার?
কারা কারা খুশি একটু হাত তোলেন।
কারা কারা খুশি একটু হাত তোলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা।
ভাইয়েরা আমার, আমি তাহির হুজুর এই বড়ুর আর চান্দিনার জন্য নতুন কোনো মানুষ না।
ভাইরা আমার, আমি তাহির হুজুর এই বড়ুর আর চান্দিনার জন্য নতুন কোনো মানুষ না।
আপনারা আমাকে ইউটিউবে দেখেন, যেমন আমি এলাকাতে খুব বেশি আসি, আপনারা আমাকে চিনেন, আমার মেজাজ চিনেন, আমার দেমাগ চিনেন, আমার আদর্শ চিনেন।
আপনারা আমাকে ইউটিউবে দেখেন যেমন আমি এলাকাতে খুব বেশি আসি, আপনারা আমাকে চিনেন, আমার মেজাজ চিনেন, আমার দেমাগ চিনেন, আমার আদর্শ চিনেন, কিন্তু আমি যতই আপনাদেরকে দেখি আমি যেন আমার মাঝে থাকি না, আমি আপনাদের মাঝে হারিয়ে যাই।
কিন্তু আমি যতই আপনাদেরকে দেখি, আমি যেন আমার মাঝে থাকি না, আমি আপনাদের মাঝে হারিয়ে যাই। আমার হুজুর বলছিলেন যে এখানে কি কোনো দুশ্মনের রাসূল আছে?
আমার হুজুর বলছিলেন যে এখানে কি কোনো দুশ্মনের রাসূল আছে?
সব তো আমরা, তাহলে আমাদের আওয়াজ তো ছোট হওয়ার কথা না, ঠিক না?
সব তো আমরা, তাহলে আমাদের আওয়াজ তো ছোট হওয়ার কথা না, ঠিক না?
তা আমরা, আমাকে বিষয় দিয়েছেন শান রিসালাত, সমাজতান্ত্রিক আলোচনা করা, যে আলোচনার মাধ্যমে আমাদের জীবন পরিবর্তন হবে, আমাদের ইহকাল পরকাল আলোকিত হবে, সেই বিষয় নিয়ে আলোচনার জন্য আমাকে বলেছেন।
আমরা আমাকে বিষয় দিয়েছেন শানে রিসালাত, সমাজতান্ত্রিক আলোচনা করা, যে আলোচনার মাধ্যমে আমাদের জীবন পরিবর্তন হবে, আমাদের ইহকাল পরকাল আলোকিত হবে, সেই বিষয় নিয়ে আলোচনার জন্য আমাকে বলেছেন।
তবে আমি আপনাদের সামনে এই যে আমার মাথার উপর একটা সামিয়ানা দেখতেছেন, এই যে চতুর্পাশে চার পাঁচটা বাঁশ দেখতেছেন, খুঁটি টানিয়ে কোনোরকম ভাবে এইরকম একটা সামিয়ানা দাঁড় করাইছেন, আর খোলা মাঠ, কোনো সামিয়ানা নেই।
তবে আমি আপনাদের সামনে এই যে আমার মাথার উপর একটা সামিয়ানা দেখতেছেন, এই যে চতুর্পাশে চারি পাঁচটা বাঁশ দেখতেছেন, খুঁটি টানিয়ে কোনোরকম ভাবে এইরকম একটা সামিয়ানা দাঁড় করাইছেন, আর খোলা মাঠ, কোনো সামিয়ানা নেই।
আমরা এই আজকের তিন দিনের নোটিশে মাহফিলটা দিয়ে আমরা এক শ্রেণীর ডাব্লিউ মার্কা যারা, কি মার্কা বলছি, ডাব্লিউ মার্কা যারা, তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি সুন্নিরা সিন্নি খাওয়াইন না সুন্নি না।
আমরা এই আজকের তিন দিনের নোটিশে মাহফিলটা দিয়ে আমরা এক শ্রেণীর ডাব্লিউ মার্কা যারা, কি মার্কা বলছি, ডাব্লিউ মার্কা যারা, তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি সুন্নিরা সিন্নি খাওয়াই না সুন্নি।
গাড়ি ভাড়া কইরা বাপ ডাকে সুন্নিদেরকে মাঠে আনতে হয় না।
গাড়ি ভাড়া কইরা বাপ ডাকে সুন্নিদেরকে মাঠে আনতে হয়।
ওরা দিনে যেমন রাসূলের পাগল, রাতেও নবীর পাগল।
ওরা দিনে যেমন রাসূলের পাগল, রাতেও
কথা বলেন ঠিক না? ওরা বিছানায় বসে, দেখেন অনেকগুলো মাটিতে বসা, কি আশ্চর্য!
ওরা বিছানায় বসে অনেকগুলো মাটি কি আশ্চর্য, আশেকের রাসূলদের প্রমাণ তো এটাই, মানুষ মাটিতে বসে আছে।
এ আশেকের রাসূলদের প্রমাণ তো এটাই, মানুষ মাটিতে বসে আছে, কথা বলেন ঠিক কিনা বলেন? তো সবকিছু মিলে এটা একটা উদাহরণ।
সবকিছু মিলে এটা একটা উদাহরণ।
এটা কি উদাহরণ, দৃষ্টান্ত, যা আমরা রাসূলুল্লাহকে শুধু মাটিতে বসে কেন, রাসূলুল্লাহর চাদরকে নিয়ে যদি কেউ টানাটানি করে, শান মানকে নিয়ে যদি কেউ টানাটানি করে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এই মাটির ময়দানে রক্ত দিতে পারবো, পারবো না ইনশাআল্লাহ?
এটা কি উদাহরণ, দৃষ্টান্ত, যে আমরা রাসূলুল্লাহকে শুধু মাটিতে বসে কেন, রাসূলুল্লাহর চাদরকে নিয়ে যদি কেউ টানাটানি করে, শান মানকে নিয়ে যদি কেউ টানাটানি করে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এই মাটির ময়দানে রক্ত দিতে পারবো, পারবো না ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আপনাদের সকলকে রাসূল পাকের মহব্বতের তরে কবুল করেন।
আল্লাহ যেন আপনাদের সকলকে রাসূল পাকের মহব্বতের তরে কবুল করেন।
ভাইয়ের আমার, রমজান মাস চলছে, আলোচনার কোনো শেষ নাই।
ভাইয়ের আমার, রমজান মাস চলছে, আলোচনার কোনো শেষ নাই।
আমরা রাসূলুল্লাহকে জানের চাইতো বেশি, এতে কোনো সন্দেহ সন্দেহ নাই।
আমরা রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি, এতে কোনো সন্দেহ সন্দেহ নেই।
এই যে মাসটা পেয়েছেন, এই মাসে আল্লাহ পাক কোরআনুল কারীমকে নাজিল করেছেন।
এই যে মাসটা পেয়েছেন, এই মাসে আল্লাহ পাক কোরআন কারীমকে নাযিল করেছেন।
আর এই কোরআনটা হলো আমাদের সংবিধান।
আর এই কোরআনটা হলো আমাদের সংবিধান।
এই কোরআনটা কি?
এই কোরআনটা কি?
এই কোরআনের আলোকে আমরা কোন পথে চলবো, কিভাবে চলবো, সব লেখা আছে।
এই কোরআনের আলোকে আমরা কোন পথে চলবো, কিভাবে চলবো, সব লেখা আছে।
আর এই কোরআনের কারীমটা
আর এই কোরআনের কারীমটা
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক
সাতটা পদ্ধতির মাধ্যমে নাজিল করেছেন।
সাতটা পদ্ধতির মাধ্যমে নাজিল করেছেন।
কয়টা পদ্ধতি বললাম?
কয়টা পদ্ধতি বললাম?
সাতটা।
সাতটা।
আমি আপনি ঘুমাইলে স্বপ্ন দেখলে সেটা শরীয়তের কোনো দলিল না।
আমি আপনি ঘুমাইলে স্বপ্ন দেখলে সেটা শরীয়তের কোনো দলিল না।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখলেন, এটা শরীয়তের দলিল এবং আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, ওয়ারাফা'না লাকা যিকরাক।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখলেন, এটা শরীয়তের দলিল এবং আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, ওয়ারাফা'না লাকা যিকরাক।
এটাই হলো রাসূল পাকের শান।
এটাই হলো রাসূল পাকের শান।
আপনার ঘাম থেকে দুর্গন্ধ বের হচ্ছে, রাসূল পাকের পসিনা মুবারক থেকে মেশকে আম্বরে ঘ্রাণ বের হচ্ছে।
আপনার ঘাম থেকে দুর্গন্ধ বের হচ্ছে, রাসূল পাকের পসিনা মুবারক থেকে মেশকে আম্বরে ঘ্রাণ বের হচ্ছে।
এটাই ওয়ারাফা'না লাকা যিকরাক।
এটাই ওয়ারাফা'না লাকা যিকরাক।
আপনার প্রস্রাব কেউ পান করতে পারবে না।
আপনার প্রস্রাব কেউ পান করতে পারবে না।
রাসূল পাকের প্রস্রাব মুবারক পান করে জাহান্নাম হারাম হয়ে গেছে।
রাসূল পাকের প্রস্রাব মুবারক পান করে জাহান্নাম হারাম হয়ে গেছে।
রাসূল পাকের রক্ত মুবারক পান করে দেহের জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে।
রাসূল পাকের রক্ত মুবারক পান করে দেহের জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে।
এটাই হলো ওয়ারাফা'না লাকা যিকরাক, যার নজর থেকে স্বয়ং আল্লাহ গোপন নয়।
এটাই হলো ওয়ারাফা'না লাকা যিকরাক, যার নজর থেকে স্বয়ং আল্লাহ গোপন নয়।
এটাই ওয়ারাফা'না লাকা যিকরাক।
এটাই ওয়ারাফা'না লাকা যিকরাক।
রাসূল পাক স্বচক্ষে চর্মচক্ষু মুবারকে আল্লাহকে দেখেছেন।
রাসূল পাক স্বচক্ষে চর্মচক্ষু মুবারকে আল্লাহকে দেখেছেন।
আসমানুহি পর সব নবী রহ গয়ে, আরশে আজম পে পৌঁছা হামারা নবী।
আসমানুহি পর সব নবী রহ গয়ে, আরশে আজম পে পৌঁছা হামারা নবী।
এটাই হলো ওয়ারাফা'না লাকা যিকরাক।
এটাই হলো ওয়ারাফা'না লাকা যিকরাক।
আমরা যে রমজান মাস পেয়েছি, গতানুগতিক এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের উম্মত যেই রোজার সিস্টেম ছিল, আমাদেরটা কিন্তু সেই রকম নয়।
আমরা যে রমজান মাস পেয়েছি, গতানুগতিক এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের উম্মত যেই রোজার সিস্টেম ছিল, আমাদেরটা কিন্তু সেই রকম নয়, আমাদেরটা ভিন্ন একমাত্র মুস্তফার কারণে, ঠিক কিনা বলেন?
আমাদেরটা ভিন্ন একমাত্র মুস্তফার কারণে, ঠিক কিনা বলেন? এবং দেখেন এগারো মাসের মধ্যে, বারোটি মাসের মধ্যে এগারো মাসের আমল নামার ওজন মিজানের পাল্লায় দাঁড় করা হবে।
এবং দেখেন এগারো মাসের মধ্যে, বারোটি মাসের মধ্যে এগারো মাসের আমল নামার ওজন মিজানের পাল্লায় দাঁড় করা হবে।
আর এই রমজান মাসের ব্যাপারে বলা হচ্ছে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাটা হলো একমাত্র আল্লাহর জন্য।
আর এই রমজান মাসের ব্যাপারে বলা হচ্ছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাটা হলো একমাত্র আল্লাহর জন্য।
আর আল্লাহ পাক বলছেন এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে আমার বান্দাকে দান করব।
আর আল্লাহ পাক বলছেন এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে আমার বান্দাকে দান করব।
তো এই যে এত বড় সম্মান পেয়েছেন আমার নবীর উসিলায়, কার উসিলায় পেয়েছেন?
তো এই যে এত বড় সম্মান পেয়েছেন আমার নবীর উসিলায়, কার উসিলায় পেয়েছেন?
নবী পাকের উসিলায়।
নবী পাকের উসিলায়।
আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন, বুনিয়াল ইসলামু আলা খামসিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান।
আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন, বুনিয়াল ইসলামু আলা খামসিন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান।
এই ইসলামে আমি বলছিলাম যে এই চাদরটা উপরে সামিয়ানার কথা বলছিলাম, উপরে সামিয়ানাটা পাঁচটা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে, বুঝতে পেরেছেন?
এই ইসলামে আমি বলছিলাম যে এই চাদরটা উপরে সামিয়ানার কথা বলছিলাম, উপরে সামিয়ানাটা পাঁচটা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে, বুঝতে পেরেছেন?
তো ইসলামটাও পাঁচটা খুঁটির উপরে, স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে।
তো ইসলামটাও পাঁচটা খুঁটির উপরে, স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে।
এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখেন, খুব মনোযোগ দিবেন।
দেখেন, খুব মনোযোগ দিবেন।
এখানে বলা হয়েছে এক নম্বর কালিমা।
এখানে বলা হয়েছে এক নম্বর কালিমা।
এক নম্বর কি?
এক নম্বর কি?
কালিমা।
কালিমা।
তাইলে এখন কালিমা যদি আপনি ধারণ না করেন, কালিমা যদি আপনি গ্রহণ না করেন, কালিমা যদি বিশ্বাস না করেন, কালিমার মূল মন্ত্র যদি আপনার ভিতরে তন্ত্র না হয়, আপনি বলুন তো দেখি নামাজ পড়লে লাভ হবে?
তাইলে এখন কালিমা যদি আপনি ধারণ না করেন, কালিমা যদি আপনি গ্রহণ না করেন, কালিমা যদি বিশ্বাস না করেন, কালিমার মূল মন্ত্র যদি আপনার ভিতরে তন্ত্র না হয়, আপনি বলুন তো দেখি নামাজ পড়লে লাভ হবে?
এই যে বলা হচ্ছে খুঁটি পাঁচটা, পাঁচটার এক নম্বরটা যদি না থাকে নামাজ পড়লে লাভ হবে?
এই যে বলা হচ্ছে খুঁটি পাঁচটা, পাঁচটার এক নম্বরটা যদি না থাকে নামাজ পড়লে লাভ হবে?
যাকাত দিলে লাভ হবে?
যাকাত দিলে লাভ হবে?
রোজা রাখলে লাভ হবে?
রোজা রাখলে লাভ হবে?
হজ করলে লাভ হবে?
হজ করলে লাভ হবে?
লাভ হবে না। তাইলে বোঝা গেল সকল ইবাদতের মূল মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লাভ হবে না। তাইলে বোঝা গেল সকল ইবাদতের মূল মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওরাফানা লাকা যিকরাক, বাস কথা কমপ্লিট।
ওয়া রাফা'না লাকা যিকরাক, বাস কথা কমপ্লিট।
তাইলে এখন দেখেন আমরা বুনিয়াল ইসলাম ওয়াল খামসিন পাঁচটি স্তম্ভের প্রথমটা পাইলাম আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার।
তাইলে এখন দেখেন আমরা বুনিয়াল ইসলাম ওয়াল খামসিন, পাঁচটা স্তম্ভের প্রথমটা পাইলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার।
তাইলে এই যে কালিমাটা পেলাম, এই কালিমাটা, এই কালিমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে।
তাইলে এই যে কালিমাটা পেলাম, এই কালিমাটা, এই কালিমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে।
আমি যে একটু রাগ করি কেন জানেন?
আমি যে একটু রাগ করি কেন জানেন?
ওরা জেনে সত্য গোপন করে, ওরা চেয়ারের জন্য হক কথা কয় না, ওরা ক্ষমতার জন্য হক কথা বলে না।
ওরা জেনে সত্য গোপন করে, ওরা চেয়ারের জন্য হক কথা কয় না, ওরা ক্ষমতার জন্য হক কথা বলে না।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
আরে বেটা একশো চেয়ার লাথি মেরে ফেলে দিব, কিন্তু।
আরে বেটা একশো চেয়ার লাথি মেরে ফেলে দিব।